আসসালামু আলাইকুম সবাইকে। আমি ডাক্তার মোসাব্বির আহমদ খান, প্লাস্টিক সার্জন হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকায়। এবং একই সাথে আমি ধানমন্ডি ক্লিনিক লিমিটেডে প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার বিকাল 5টা থেকে 8টা পর্যন্ত কনসালটেশন প্রদান করছি। বর্তমান সময় আরও একটি সমস্যা হচ্ছে যে পেটের অতিরিক্ত চর্বি, মেদ ভুঁড়ি ইত্যাদি। তো আসলে মানে আমাদের খাদ্যাভ্যাস, তারপর জেনেটিক যে কনস্টিটিউশন থাকে, সেই জেনেটিক কনস্টিটিউশন সব কিছু, এই বিভিন্ন ধরনের এনভায়রনমেন্টাল ফ্যাক্টর সব কিছু মিলিয়েই কিন্তু হচ্ছে আপনার এই স্থূলতা বা অতিরিক্ত মেদ চর্বি আমরা যেটা বলি সেটি হয়ে থাকে। অনেকে হচ্ছে ওজন কমানোর জন্য আমাদের কাছে আসেন যে তার মনে করেন যে সার্জারির মাধ্যমে বোধহয় তার ওজন কমানো সম্ভব বা সার্জারি বোধহয় ওজন কমানোর চিকিৎসা। আসলে বিষয়টা এরকম না। মানে কারো যদি এরকম অতি স্থূলতা নিয়ে যদি কেউ আমাদের কাছে আসে, তাহলে আমরা তার যে রিস্ক ফ্যাক্টরগুলি আছে, মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর আছে, যেগুলিকে আমরা চেঞ্জ করতে পারি, যেমন তার খাদ্যাভ্যাসের পরিবর্তন, ওজন নিয়ন্ত্রণ, এগুলি স্ট্রিক্টলি মেনটেন করতে বলি পরবর্তীতে। এবং একটা টার্গেট আমরা সেট করে দিই, আমরা বডি মাস ইন্ডেক্স দিয়ে আসলে তার স্থূলতাটা পরিমাপ করি আর কি। তো বডি মাস ইন্ডেক্স সেট করে দেওয়ার পর আমরা তার সার্জারিতে যেতে পারি। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ওজন কমানোর চিকিৎসা কিন্তু সার্জারি না। ওজন কমানো একটা ন্যাচারাল প্রসেস এবং এর ফলবর্তীতে একটা মানুষের যখন ওজন কমে যায় তখন তার চামড়ায় কিছু সমস্যা দেখা যায়, যেমন চামড়াগুলি ঝুলে পড়ে। তা আমাদের কাছে যে সমস্যাটা মেনলি প্লাস্টিক সার্জনরা ডিল করে থাকেন, আমরা তখন হচ্ছে সার্জারির মাধ্যমে তার এই ঝুলে যাওয়া চামড়া এটাকে টান টান করা হয় আর কি। এছাড়া সার্জারি ছাড়াও কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় অনেকে আসেন যে সার্জারি করাতে চান না, তাদের ক্ষেত্রে আমরা লাইপোসাকশন করতে পারি। লাইপোসাকশনের মাধ্যমে অবাঞ্ছিত যে চর্বি আছে সেটা অপসারণ করা যায়। মহিলাদের হচ্ছে আপনার গর্ভাবস্থার পরে, অর্থাৎ সন্তান জন্মদানের পরে হচ্ছে পেট ঝুলে যায়, সেক্ষেত্রে অনেকে ওই সময়টাতে আমাদের শরণাপন্ন হয়ে থাকেন এবং সার্জারির মাধ্যমে, যেটাকে আমরা টামি টাক সার্জারি বলে থাকি, লাইপোসাকশন টামি টাক সার্জারির মাধ্যমে কিন্তু আমরা প্রায় পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারি, টান টান করে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে পারি।